চলো যে গোসল করবো আজকে। ফোন পড়ে গেলে আমি শেষ আজকে। যদি ফোন পড়ে যায় তাহলে আমি সে ফোনটা এখানে রাখবো, অবশ্য রেখে দেবো। আমি গোসল করি ইচ্ছা মতো। চলো আগে না পানিতে নামি। আমার কালকে এমনি একটা প্যান্ট ছিঁড়ে গেছে, এটা যদি ছেড়ে তাহলে আল্লাহ জানে। বাবা আগে একটু পানি নিয়ে নেই, পানি পানি নিয়ে নিলে কানে পানি যাবে। কে নেই, পুরাটাই আমি একা একা। মাথায় একটু শ্যাম্পু নিয়েছি, মাথায় শ্যাম্পুটা করবো। আউ সবাই দেখছে আর বলতেছে পাগল, পাগলটা কোথা থেকে আসলো? ওপেনলি ভিডিও নিয়ে দেখছে, সবাই দেখতেছে আর হাসতেছে। সবাই বলছে পাগলটা কোত্থেকে আসলো যে এরকম গোসল করতে এসে একা একা ভিডিও করতেছে। সেই করে মাথায় শ্যাম্পু করবো এখন, শ্যাম্পু করে তারপরে গোসল করবো, সুন্দর করে গোসল করবো। দেখো যে কেউ নাই, শুধু আমি একা আছি। উফ, টাকলা মাথা একদম বাকলা হয়ে গেছে। সেই সুন্দর করে আজকে মাথায় শ্যাম্পু করে গোসল করবো। পানিটা এত সুন্দর, কিন্তু আজকে কচুরিতে ভরা। দেখো কচুরি, এই কচুরি ছিল না, কচুরি ছিল ওইদিকে ছিল একদম, এখানে একদম পরিষ্কার ছিল, ফাঁকা, কিন্তু এখানে ভরে গেছে। ঠিক আছে, তো কি করার, উপরে গোসল করতে হবে, কারণ এখানে ওঠা যায় সুন্দর করে। এই কচুর দিকে যা, দেখছো কি অবস্থা, এর মধ্যে গোসল করা যায় বলো, তোমরাই বলো। সেই করে গোসল করতে আজকে ওয়েদারটা খারাপ, একটু আগে একটু রানি বৃষ্টি পড়ছে, জানি না বৃষ্টি হবে কি না। কেউ নেই, আমি একা একা আছি, ভয় লাগছে তবু পানিতে নামতে। হিংসা লাগতেছে, নেই, সবাই তাকিয়ে তাকিয়ে দেখতেছে কি ওটা পাগল না ছাগল, মাথায় গেছে। ওই দেখো আমাকে দেখতেছে আর হাসতেছে, ওই যে যাচ্ছে আমাকে দেখতেছে আর হাসতেছে। এটা কি আমার দোষ বলো তো? আমি গোসল করতে আসছি, ফোন নিয়ে পানিতে নামছি, সেটাও আমার দোষ। সবাই দেখো যাচ্ছে আর আমাকে দেখে দেখে হাসতেছে ইচ্ছা মতো। এর কোনো দরকার আছে বলো? হাসার দরকার আছে? আরে ভাই, যার ইচ্ছা যে গোসল করতেছে ফোন নিয়ে করতেছে, তোমাদের তাকানো তাকাও সমস্যা কি দেখো, কিন্তু হাসার কি দরকার আছে? দাঁত বত্রিশটা বের করে হা হা করে হাসতেছে। এবার আমি মা বৃষ্টি আসলো নাকি? আসলে আসুক। আকাশটা দেখো একদম মেঘলা করতেছে। এখানে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, ঠিক আছে? এখানে অনেক বড় বড় মাছ আছে। আমি এই বোতল দিয়ে আগে কচুগুলো সরিয়ে দেই, তারপরে আমি এখন চলো পানিতে নামি। অনেকটা হয়ে গেছে, কেউ নাই, আমি একা আছি। আউ চলো আজকে তোমাদের সাথে ওইদিকে যাবো, পানিতে যাবো, অনেক পানিতে যাবো। আউ তলায় গেলাম, তলায় গেলাম, পানিতে আজকে গোসল করবো। ফোন পড়লে কি করার, কিছু করার আছে বলো তো? আজকে আমি গোসল করবো। দেখো যে আমি পানিতে একা, কিন্তু কেউ নেই, আমি কিন্তু অনেক দূরে চলে আসছি। আও সাঁতার কাটছি। কে কে সাঁতার পারো অবশ্যই কমেন্ট করো। আও আহ কি শান্তি পানিতে গোসল করা। একটু মাথাটা একটু পরে ভিজাবো, শ্যাম্পু নিয়েছি, শ্যাম্পুটাই হলে তারপর নাবো। তো এখানে আমি গোসল করি প্রতিদিন, এখানে আও একা হলেও আসি, বাট বন্ধু বান্ধবরা আসলে এখানে আসি। এখানে অনেক মানুষই গোসল করে, কিন্তু হয়তো আজকে অনেক পরিচিত পরে সবাই আসবে। দেখো যে এখানে অনেক অনেক ও সেলফি উঠবো। তো বন্ধুরা একটু গোসল করি, একটু মাথাটা ভিজাই। চলো, কচু একটা জিনিসটা পড়ছে আজকে প্রচুর। আ যা কচু চলে যা, ওইদিকে ওইদিকে চলে যা। এবার আমি দেখো যে গোসল করি। আহ কি শান্তি। আমার টাকলু মাথা দেখো বের হয়ে গেছে, একদম টাকলু। চুলটা অনেক বড় বড় হচ্ছে, টাকলুটা বের হয়ে গেছে একদম, টাকলু মাথাটা বের হয়ে গেছে। হুম হুম আহ কি শান্তি। দেখো তো তোমার দেখা যাবে এবার আমাকে। তো এটাই ছিল আজকে। আজকে আমার গোসলে বলে সবাই, আমি গোসল করতে থাকি, সবাই তাকায় তাকায় দেখতেছে আমাকে, কি হাসছে ইচ্ছা মতো। ওকে, ভালো থেকো তোমরা, সুস্থ থাকো। আমি একটু পানিতে ভাসি। আউ আউ পানিতে একটু ভাসি, দেখো পানিতে মানে কেমন ভাসি। শান্তি মজা। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই। পাশে থেকো, সাপোর্ট করো। আজকে আমার গোসল, আমি গোসল করবো এখন, অন্য অন্য ভিডিও বানাবো দেখি। ভালো থেকো, আমার এখন গোসল করবো ইচ্ছা মতো। টাটা। হুম, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। সেভ।